আনন্দবিডিতে সবাইকে স্বাগত। টয়লেটের ছিদ্র দিয়ে নারীর ভিডিও করতে গিয়ে আটক পপুলার ডায়াগনস্টিক সেন্টারের স্টাফ। টয়লেটের ছিদ্র দিয়ে কৌশলে এক তরুণীর ছবি তোলার সময় হাতে নাতে ধরা পড়েছে এক যুবক। রাজধানীর ধানমন্ডিতে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে ছবি তোলার সময় ওই নারীর চিৎকারে হাতে নাতে আটক করা হয় যুবককে। খবর পেয়ে সাংবাদিকরা গেলে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের কর্মচারীরা তাদের ক্যামেরা কেড়ে নিয়ে ধাক্কাধাক্কি করে। পরে সময় টিভির সাংবাদিককেও চড়থাপড় দিয়ে সেখান থেকে বের করে দেওয়ার চেষ্টা করে পপুলারের স্টাফরা। পরে রোগীর অভিযোগের ভিত্তিতে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। গ্রেপ্তারকৃত হাবিবুর রহমান নামের ওই যুবক ওই ডায়াগনস্টিক সেন্টারের টেলিফোন অপারেটর হিসাবে কর্মরত। ধানমন্ডির থানার এসআই খায়রুল ইসলাম জানান, শনিবার সকালে নিকুঞ্জ থেকে আসা এক নারী সকালে তার মাকে নিয়ে পরীক্ষার জন্য পপুলারে আসেন। সকাল আটটার দিকে নিচতলার বাথরুমে ঢোকার পরপরই তিনি লক্ষ্য করেন পাশের বাথরুমের নিচ দিয়ে মোবাইল ফোনে কে যেন ভিডিও করছেন। এরপর তার চিৎকারে আশেপাশের লোকজন জড়ো হয়ে পাশের বাথরুম থেকে হাসিবুর রহমানকে মোবাইল সহ ধরে ফেলে তাকে পুলিশে সোপর্দ করে। এসআই খায়রুল আলম বলেন, মামলাটি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো এর আটের এক ধারায় দায়ের করা হয়েছে। অপরাধ প্রমাণিত হলে তার সর্বোচ্চ সাত বছরের সশ্রম কারাদণ্ড ও দুই লাখ টাকা অর্থদণ্ড হতে পারে। তার কাছ থেকে জব্দ করা হয় মোবাইল ফোনটি। পরীক্ষার জন্য সিআইডির কাছে পাঠানো হবে বলে জানান এসআই খায়রুল ইসলাম।